প্রত্যাশা যতটুকু ছিল তা কি পূরণ করতে পারলেন Abdul Gaffar Saqlain? উত্তরটা শতভাগই পেরেছেন। Rajshahi Warriors এর শিরোপা উঁচিয়ে ধরার পেছনে খুব সন্তর্পণে কাজ করে গেছেন তিনি। জাতীয় দলের জার্সি গায়ে না ওঠা খেলোয়াড়দের মধ্যে আসর জুড়ে কেবল তিনিই ছিলেন নজর কাড়া পারফর্মার। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরের নিলাম থেকেই ছিলেন রাজশাহীর সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ। Asia Cup Rising Stars tournament দিয়ে আলোচনায় আসার পর প্রথমবারের মতো বিপিএলের দরজা খুলে যায় সাকলাইনের সামনে। নিজেকে প্রমাণের বড় সুযোগ আসে, তবে চ্যালেঞ্জটাও যে ছিল আরও বড়। সাকলাইন নিজের সামর্থ্যের প্রমাণ দিলেন। জানতেন মঞ্চটাকে কাজে লাগালে ভাগ্যটা বশে নেওয়া যাবে। প্রতিটা ম্যাচেই তাই নিজের সবটা উজাড় করে দিয়েছেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
৯ ম্যাচ খেলে নামের পাশে ৯ উইকেট, ইকোনমি ৬, সেরা বোলিং ফিগার ২৪ রানে ৪ উইকেট। ব্যাট হাতে ৪ ইনিংস ব্যাট করে রান পেয়েছেন ৫৪, স্ট্রাইক রেট প্রায় ১৬০। এই পরিসংখ্যান দিয়ে অবশ্য তাকে মাপার উপায় নেই, প্রতিটা ম্যাচেই যে ইম্প্যাক্ট রেখেছেন তিনি। রান আটকানোর দরকার হলে সেটাই করেছেন, ব্রেক থ্রু লাগলে এনে দিয়েছেন, আবার ব্যাট হাতে খেলেছেন ম্যাচ উইনিং নক। সব মিলিয়ে দলের জন্য যখন যা করার প্রয়োজন পড়েছে সেটাই তিনি করেছেন। এবারের আসরে হাবিবুর রহমান সোহান, আরিফুল ইসলামদের নিয়েও প্রত্যাশা ছিল সাকলাইনের মতোই। সেই দাবি মেটাতে তারা পারেননি, তবে তাদের প্রতিনিধি হিসেবে এগিয়ে এসেছেন সাকলাইন। নিজের পায়ের তলার মাটি একটু একটু করে শক্ত করে নিচ্ছেন তিনি। প্রত্যহ কাব্য, Khela 71।